পেঁয়াজটা আর কি এখনো বর্তমানে কোনো পচেও নাই, এমন এত ভালো জিনিস। এই জিনিসটা খুব ঘরেও থাকে।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন বরেন্দ্র সীড কোম্পানির বীজ হাফিজ বীজ ভান্ডার অর্থাৎ তাহেরপুরি কুইন আছে আমার কাছে। এটা আপনি যে কোনো জায়গায় যেখানে যান আপনার সব জায়গাতেই অহরহ পেঁয়াজ আপনারা দেখতে পান। কিন্তু আমি বিগত তিন বছর থেকে বিক্রি করে আসতেছি। আমার সাথে আছে দুজন সুনামধন্য কৃষক এবং কি এই যে ভাই আছেন আমার সাথে। ভাই মূলত কৃষিকাজের পাশাপাশি এবং মিস্ত্রি কাজেও জড়িত।
হুম।
তো বাবু ভাই, তো উনি আমার গেল বছরও পেঁয়াজের বীজ নিয়েছিলেন এবং তার আগের বছরও, এই দিয়ে দুবার দু বছর থেকে এটা চাষ করতেছেন।
জি।
তবে এই যে আপনারা দেখতে পারলেন যে হাফিজ বীজ ভান্ডার বরেন্দ্র সীড কোম্পানি দুইটা মানে ইয়েতেই চলে। এটা হচ্ছেন হাফিজ আঙ্কেল। এই ওনার সর্বোচ্চ নাম ছড়িয়ে আছে। আমি বিগত কয়েক বছর থেকে ব্যবসা করে এতটাই শান্তি এবং প্রফুল্ল পাচ্ছি যেটা বলার বাহুল্য। এই পেঁয়াজের বীজটা শুনবো যে প্রতি বছর ভাই, প্রতি বছর এই যে মানুষ এই বীজ নিয়ে প্রতারণার শিকার হচ্ছে।
জি।
যেমন গেল বছরও অনেকে বীজ বিক্রি করছে কিন্তু জ্বালা নাই, গজাইছে চারা,
হ্যাঁ।
জ্বালাইছে না, চারা চারা আছে, নাল চারা না হয়, পেঁয়াজ হয় নাই, পেঁয়াজ নেই।
লাল চারা এবং কি হয় নাই। আপনি বললেন যে আমি এক বিঘা থেকে কয়টা নিয়েছেন চারা?
পাঁচটা পেঁয়াজ আনছি আর বনি তোলাই পারি নেই, নাল পেঁয়াজ হয়ই নেই, পেঁয়াজ খালি কত খালি শীষ।
পাঁচটা পেঁয়াজ আনছেন, তাই না? খালি শীষ বের হয়েছে, তাই না? তো যাই হোক, সুনামের সাথে আহ দীর্ঘদিন থেকে উনি ব্যবসা করে আসছে। তো উত্তরবঙ্গে আমি কুড়িগ্রাম জেলার মধ্যে আমি একমাত্র পরিবেশক এবং ডিলার। এটা আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারবেন, সে বিষয়ে আশ্বস্ত করবেন। আমাদের বাবু ভাই কি বলে আমি শুনবো। ভাই, এই যে পেঁয়াজটা জার্মিশন আমরা বিঘায় কতটুকু বলছিলাম গেলবার?
হুম।
দেড় দেড় কেজি দিয়ে ষাট শতক, দেড় কেজিতে ষাট বাষট্টি সরি বাষট্টি শতক দেড় কেজি দিয়ে বলছিলাম।
দেড় কেজি। হ্যাঁ, বাষট্টি শতক। হুম।
এতে কি যে জ্বালান কোনো ধরনের কমতি ছিল?
না, না। সব সব কিছু জ্বালাইছিল।
সবটি জ্বালাইছিল না, মানে আরো কি তোলা লাগছে এরকম
সবটি জ্বালাইছিল। হুম। তুলে তোলা লাগছে, কত তুলি নাই মনে করেন, ও বীজ
আর কি ওইভাবে রেখে দিছে?
আর ওইভাবে ওইভাবে হয়েছে।
রাইখা দিছি। হুম।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি যেটা এই যে বীজটা এখন মানুষ গত দুই তিন বছর ধরে যেভাবে ভালো চলতেছে, এটা তো সারা বাংলাদেশে ভাইরাল কিন্তু।
হুম। হুম, হ্যাঁ।
এটা ফরিদপুর কন, পাবনা কন, সাথিয়া কন, এই এই পেঁয়াজ বরেন্দ্র সিডের পেঁয়াজ সব জায়গাতেই ভাইরাল।
হুম।
তো এই পেঁয়াজে এবার কি আপনি কি মনে করতেছেন? আপনি তো আসছেন বীজের জন্য, আপনি বীজের জন্য মূলত আসছেন।
আমিও তো নিবো। হ্যাঁ, বীজের জন্যই আসছি। হ্যাঁ, জি, আ জি।
তাই আপনি আসলে কি এটা নিয়ে কোনো প্রতারণা হইতেছেন?
না, না, না।
প্রতারণা নাই।
না।
কিরকম আপনার পেঁয়াজ হয়েছে আপনি একটু বর্ণনা দেন নিজের মুখে।
আম আমার পিঠে পিঁয়াজ মোটামুটি ভালো হইছিল।
ভালো না অন্য দশজনের তুলনায় ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। তার ছায়া ভালো হইছে আমার। হ্যাঁ।
তো আসলে শুনতে পারলেন ভাই হয়তো অতটা অভিজ্ঞ না, সেজন্য কথাটা অতটা বলতে পারতেছে না। তো এই যে আমার সাথে ইনি খুব বড় মানে ভাই, সব সময় সবখানে অনেক আবাদ করে এবং কি বললো যে গত দুই বছর থেকে আপনি ধরা খাইতেছেন না, দুই বছর থেকে ধরা খাচ্ছে।
দুই বছর ধরা খাইতেছি।
তো আসলে যারা নিতে চান, আসলে যারা ভালো প্রোডাক্ট ভালো মানের নিতে চান,
গত গতবার আগের বার বুনছিলাম, গতবার আগের বার বুনছিলাম তিন বিঘা যেমন পেঁয়াজ, তিন বিঘার মধ্যে দশ কাটা ঠিক ছিল, দশ কাটা আড়াই বিঘা মায়।
দশ কাটা আর আর সবই ভাই
এটা তো হুম, না এটা তো আমার কাছে ভালো হয়েছিল।
আর গত বছর বুনছিলাম এক বিঘা, এক বিঘা যাই নেই খেতে তুলবার নি, খালি নাল পেঁয়াজ জ্বালাইছে এক এক খালি একটা করে শিকড়, আর আর গোড়া মোড়া হয়নি, ওটাতে শেষ।
তাই। তো যাই হোক, এবার আপনি এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্দ্বিধায়। এটা আপনি টান মাটিতে যেগুলো বাদাম করছেন না, ওই বাদামের জমিতেও এটা করতে পারবেন।
হুম।
গেলবার আমি করাইছিলাম কৃষক সাগর আলী, যারা সাগর আলীকে চেনেন, আব্দুর রহমানের ছেলে, তার সাথে যোগাযোগ করলে পাবেন।
হুম।
উনি টান মাটিতে করছিল একশো মন পেঁয়াজ শুকায় একশো মন হয়েছে, এই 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 সিট করছিল বরেন্দ্র সিড হাফিজের তাহেরপুরি কুইন। আমাদের এখানে এগারোটা জাত আছে, তো আমি এখানে সর্বোচ্চ আমি তিনটা জাত নিয়ে আসছি। তো আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই তারা আমার এই পেঁয়াজ সম্বন্ধে যারা জানতে চান আমাকে লক করবেন এবং কি যে কোনো জায়গায় থেকে আপনারা কথা বলতে পারেন। ইনশাল্লাহ নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমরা আপনাদের হাতে ভালো প্রোডাক্ট তুলে দেবো। এ ধরনের প্রোডাক্ট হয়তো আগে কখনো কেউ দেখেন নাই। তো ইনশাল্লাহ এইদিকে এরকম ফলন শতভাগ নিশ্চিত এবং জার্মিশন শতভাগ নিশ্চিত দিতে পারি। ধন্যবাদ সকলকে। আমার সম্মানিত আরেকজন কৃষক ভাই আলম ভাই। তো আলম ভাই, এই যে বরেন্দ্র সিডের যে হাফিজ বীজ ভান্ডারের এই যে তাহেরপুরি, এই যে পিএসটা যে বুনছিলেন, এটা কিরকম হয়েছে একটু জানান।
হ্যাঁ মাশাল্লাহ মোটামুটি আল্লাহ দিলি ভালো হয়েছে, খারাপ না।
জার্মিশন কত পার্সেন্ট?
আর যার মিশন তো কত পার্সেন্ট ওটা তো বুঝি না, আমরা কৃষক মানুষ।
না না, ওই যে যেটা মনে করেন যে ষাট শতকে কতটুকু দিছিলেন বাষট্টিতে?
এখন ধরেন এখন বাসাটিতে আমি দুই কেজির কমই দিছিলাম, হ্যাঁ দেড় কেজির বেশি দিছিলাম একটু।
একটু ওই ষোলোশো গ্রাম এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, খারাপ না। আর এই পেঁয়াজটা আর কি এখনো বর্তমানে কোনো পচেও নাই, এমন এত ভালো জিনিস। এই জিনিসটা খুব ঘরেও থাকে, ভালো ঘরেও থাকে।
ঘরে থাকে না?
কিন্তু এত ভালো পেঁয়াজ আমি আবাদ করি কোনে, এই পেঁয়াজটাতে ঘরে থাকে এখন পর্যন্ত আছে, এখন আছে এই পেঁয়াজটা, এখনো ঘর সমস্যা
হ্যাঁ, ওকে, এখন পর্যন্ত পান নাই
আর এখন তো দামও ভালো।
অনেকে। এখন তো দাম বলে, আগে তো দাম পাই না।
এটা আর কি, মানে যারা ঘরে রাখবে তাদের জন্য আর কি।
হ্যাঁ, ঘরের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। দুই হাজার চব্বিশ সালের আবাদ করা গুটি পেঁয়াজ এক বছর অতিবাহিত হয়েছে, এখনও ঘরে আছে এবং কি দানাগুলো কোনো রকমের পচন আসেনি। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এটা বিশ্বাস করতে পারেন।
কল ধরে খালি রেখে ফেললাম।
বরেন্দ্র সিড কোম্পানির বীজ সর্বোচ্চ এবং সেরা, এটাই প্রমাণ করে।
সরিষার শাক।
ধন্যবাদ সকলকে।